আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাহিদা আরবি আপনাদেরকে welcome জানাচ্ছি আমার blog video channel Arobee's Sweet ড্রিমে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো মিষ্টি একটা সকাল, সূর্যি মামা উঠতেছে, সেই মুহূর্তে আমি ভিডিওটা করছিলাম, সেজন্য সূর্যটাকেও একটু তুলে ফেলছি। আভা থেকে শুরু করে একদম সূর্য ওঠা পর্যন্ত করেছে, এই যে হলুদ আভা। এরপর হচ্ছে সূর্যটা আস্তে আস্তে গোল হয়ে গেল দেখতে দেখতে। তো সূর্যি মামা উঠতে উঠতে আমার বাচ্চারাও উঠে গেছে সূর্যি মামার সাথে সাথে, ওরা নাস্তা করতেছে, কারণ আমার বড় মেয়ে এখন স্কুলের জন্য তৈরি হবে। দীর্ঘ তিন দিন পরে সে স্কুলে যাবে, তিন দিন ছুটি কাটিয়ে। তো খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়ার পর ওকে রেডি করিয়ে দেবো স্কুলে নেওয়ার জন্য। আমার ছোটো মেয়ে আমার মা মার সাথে থাকবে বাসার মধ্যেই। তো যাচ্ছি যাচ্ছি স্কুলে। স্কুলে যাওয়ার পথে আসলে এই টমেটো বাগানটা হচ্ছে ভিডিও করতেছি। টমেটো ক্ষেতটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার, তো ওটা আমি ভিডিও করতেছি। এই যে টমেটো খেতিটা আমাদের বাড়িওয়ালারা করছে আমাদের বাসার নিচে। তো ওখানে হচ্ছে বাচ্চারা খেলতেছে, এগুলো একটু নিলাম, ওটাই সুন্দর লাগতেছে সব কিছুই। তো বাচ্চারা অনেক চিল্লাপাল্লা করতেছে ক্লাসরুমের মধ্যে, কারণ এখনো টিচার আসেনি। সেই ফাঁকে আমার বাচ্চা দেখতেছি যে ও বসে গেছে, ঘোড়ায় চড়বে, তো ঘোড়ায় চড়তেছে। ও এখন একটু চালাক হয়ে গেছে, স্কুলে আসে প্রতিদিন, সেজন্য দেখতে দেখতে অভ্যস্ত, নিজে নিজে বসে যায়, বাচ্চাদের সাথে খেলে, আমার আর বলতে হয় না। তো হচ্ছে ও খেলতেছে, আমি এখন বাইরে যাব ওকে রেখে। তো গেটের বাহিরে এসে আসলে দেখলাম যে আমার টমেটো নেই, টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা নিতে হবে, সেজন্য হচ্ছে তরকারি বাজারে চলে আসলাম। তো আর কি নিব দেখতেছি, দেখি আর কি নেওয়া যায়। তো দেখতেছি আসলে ভালোই তো স্কুলের সামনে সবজি বাজার পাওয়া যায়, ভালোই হলো, আমার যেটা লাগবে আমি এখান থেকেই নিয়ে ফেলতে পারবো, তো অসুবিধা নাই, আর বাজারে যেতে হবে না কষ্ট করে, বাচ্চা নিয়ে আসলে বাজারও করে নিয়ে একসাথে যেতে পারবো। তো ফিরছি ফিরছিলাম গেটের ওদিক দিয়ে, গেট থেকে একটু দূরে এসেছি সবজি বাজার নেওয়ার জন্য, ভ্যানটা দূরে করে দাঁড়িয়েছিল, সেজন্য হচ্ছে আমি এখানে এসেই নিলাম। এরপর হচ্ছে আমিও ভ্যানওয়ালার সাথে সাথে যাচ্ছি, যাওয়ার সময় চারপাশটা একটু ভিডিও করতেছি। খুব সুন্দর মনোরম দৃশ্য আসলে স্কুলের এখানে, খুব সুন্দর অবস্থা, মানে এত সুন্দর, সবাই বসে থাকে এখানে, সবাই বসে থাকে, আমিও বসে বসে ভিউ দেখি। তো চলে আসলাম বাসার মধ্যে। বাসার মধ্যে এসে গতকাল রাতে আমার হাজব্যান্ডকে নাকি একজন গিফট করেছে কক্সবাজার থেকে এসে অনেকগুলো আচার, তারপরে হচ্ছে ক্রিম একটা না চন্দন চন্দন একটা দিচ্ছে। তো আমি আগে আচারগুলো বের করতেছি, আমার বাচ্চা নাকি আচার খাবে, কালকে দেখেছিল ওর বাবা হচ্ছে আচার এনেছে। তো ওই স্কুল থেকে এসে বলছে মামা আচার খাবো, আমিও আচারগুলো বের করলাম হ্যাঁ, দেওয়ার জন্য। বেছে বেছে দেখতেছি কি কি আচার আছে, কারণ কালকে দেখা হয়নি। তো দেখি যে অনেকগুলো আইটেম আছে আচার, তেঁতুল, আমসত্ত্ব, একদম বড়ের আচার, সব কিছুই আছে দেখলাম, ঝাল মিষ্টি আর একটা চকলেট বক্স, ওটাও একটু কেমন জানি ঝাল মিষ্টি টাইপের চকলেট, ভালো লাগতেছে দেখে।
অনেকগুলো আচার। তো আমি তো খুশিতে আত্মহারা দেখে। এরপর এটা দিয়েছে, এটা নাকি চন্দন, আসলে এটা মনে হয় বার্মার, ঠিক বলতে পারবো না আসলে বার্মার লেভেল লাগাই নাকি বাংলাদেশি বিক্রি করে। তো দেখলাম চন্দনটা ভালোই লাগলো, চন্দন দিলে আসলে মুখে ভালো। এগুলো তেমন একটা পাওয়া যায় না, খুঁজলে খুঁজে পাওয়া যায়, তবে তেমন একটা হাতের কাছে পাওয়া যায় না, হাতের কাছে দোকানে থাকে না। তো সবজি টবজি আমার আম্মু কেটে ফেলছে অলমোস্ট, আমি টমেটো আনছি এগুলো ঢেলে দিছি, আর এগুলো কাটতেছে। ওদিক দিয়ে আমাকে কাটা কুটাগুলো দিছিল, ওগুলো আমি মাখিয়ে ঝুঁকিয়ে রেখেছি, দেখাবো। এই যে ভাত বসিয়ে দিলাম রাইস কুকারে, এদিকে মাখিয়ে রেখেছি মাছ, সবজিগুলো ধুয়ে রেখেছি অপর পাশে। তো এই যে সবজি এগুলো ধোয়া শেষ, তো এখন আমি বসিয়ে দিব সব কিছু। তো বসানোর সময় আসলে দেখলাম যে কি আর বলবো, আসলে একটা সমস্যা হয়ে গেছে। কালকে তো আমি কিচেন রুম আমি আর আমার আম্মু মিলে ঘষা মাজাগুলো করেছি, এগুলো ভিডিও দেখাইনি, অফ ক্যামেরায় করে ফেলেছি। অতিরিক্ত কাজ আসলে এগুলো ভিডিও করা যায় না। তো এগুলো করার সময় আসলে চুলাটা খুলে রেখেছিলাম, চুলাটার হয়েছে কি আসলে দেখি যে আবার লাগানোর পরে এই অপর সাইডে যেটা আমি রান্না করছি তার অপর সাইডে চুলাটার মধ্যে ওটার মধ্যে গ্যাস লাইটটা, এটা যেহেতু ওটু হচ্ছে ওটু সুইচ চুলা, সুইচটা দিলেই হচ্ছে চুলা অন হয়ে যায় আর মাসিস লাগে না। তো ওই চুলার হচ্ছে লাইটারটা নাকি জ্বললে আর হচ্ছে যে এটা অফ হচ্ছে না। আমি আর আম্মু অনেকক্ষণ ধরে চেষ্টা করলে এটা অফ হচ্ছে না, তো রিস্ক, সেজন্য হচ্ছে আর জ্বালাই নেই। আমার হাজব্যান্ড আসলে আসলে রাতে দেখাবো কি হয়েছে, ও বুঝে অনেক কিছু। তো আর যদি ও না পারে তাহলে মিস্ত্রির কাছে পাঠিয়ে দিতে হবে এই আর কি। তো আমি রান্নাটা অপর পাশে চুলায় করতেছি, ওই রান্নাটা হলেই হচ্ছে ওখান থেকে পাতিলটা নামিয়ে আমার আরেকটা বসাতে হবে। তো এভাবে আমার আজকে রান্না করতে হবে, কিছুই করার নাই, এভাবে রান্না করতে হবে। তো মাছটা আমি আগে বসিয়ে দিচ্ছি, কারণ মাছটা তো বেশিক্ষণ রাখা যাবে না, তরকারি হতে হতে দেখা যাচ্ছে মাছটা গন্ধ হয়ে যাচ্ছে। তো মাছটাই আগে বসিয়ে দিচ্ছি, ওটা বসানোর পরে হয়ে গেলে আমি সবজিটা বসিয়ে বসিয়ে দিব। তো মাছটা অলমোস্ট শেষ হয়ে গেছে রান্না, ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি, আর দুই চার মিনিট পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে আমার সবজিটা বসানো লাগবে। তো কিছু করার নেই আসলে, আজকে ওভাবেই রান্না করতে হচ্ছে, একটু লেট হবে আর কি, কিছু কি আর করব, বাচ্চাদেরকে বুঝিয়ে বলবো একটু লেট হয়েছে। তো আমি এখন মাছটা নামিয়ে সবজিটা বসিয়ে দিচ্ছি। তো ন্যাচারাল রান্না, তাই আর ডিটেলসে বলতেছি না কি দিয়ে কি রান্না করতেছি, সবাই তো জানেন এসব রান্না তো সবাই একই রকম করে, হয়তো একটু ঘুরিয়ে করে কি এভাবে করে, এভাবেই হয়। তো যেহেতু পাবদা মাছ রান্না করছিলাম আমি, সেজন্য ওটা হচ্ছে তেলে ফ্রাই করে নেই, ওভাবেই বসিয়ে দিয়েছি। তো এখন আমি সবজি বসাচ্ছি, শিম আলু অ্যাড করা, টমেটো দিয়ে সবজি, সাদামাটা সবজি, শীতকালের সবজি যেরকম হয় কাঁচামরিচ বেশি করে দিয়ে ওভাবেই বসাচ্ছিলাম। তো আফসোস লাগতেছে আসলে, চুলা চুলা এটার কি হয়েছে তো বুঝতে পারতেছি না, সিলিন্ডার গ্যাস যেহেতু ঝামেলায় লাগতেছে। তো আর কি দেখি কি করা যায়, একটা না একটা বিপদ হচ্ছে।
কালকে আসলে হচ্ছে মেলায় গিয়ে ব্রেসলেট হারাইছিলাম, আজকে আবার এটা হয়েছে, কি হয়েছে কি জানি, বিপদ আসতেছে মনে হয়, এরকম অবস্থা, বিপদ আসছে মনে হয়, এগুলো জিনিসের উপর দিয়ে চলে যাচ্ছে, এটাও হতে পারে, বলা যায় না। তো রান্নাটা খুব তাড়াতাড়ি করে করতেছি, আসলে এমনিই লেট হয়ে যাচ্ছে, একটা চুলার মধ্যে বসানো মানে সেটা অনেক লেটের ব্যাপার। ভাগ্য ভালো রাইস কুকার আছে, না হলে বাটটা নিয়েও আরেক ঝামেলা হয়ে যেত, একটা চুলার মধ্যে কত করে রান্না করা যায়। আরও তাড়াহুড়া, স্কুল থেকে আসলাম বারোটার পর হয়ে গেছে, এরপরে রান্না বসাচ্ছি, অনেক লেট হয়ে গেল। তো তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি এই আর কি, এভাবে বসাচ্ছি। এটা তো সবজিটা বসানো হয়ে গেছে, এটা ঢাকনা দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়া পাতা দিয়ে আসলে নামিয়ে ফেলবো হয়ে গেলে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষে আসলাম ড্রেসিং টেবিলটা একটু মোছার জন্য, এটা তো অনেক ময়লা হয়েছে সেজন্য মুছবো বলে আসছি। দেখি যে আমার বাচ্চারা ড্রেসিং টেবিলের উপর যা খুশি তাই তাদের মোজা হতে নিয়ে আরও কত কি দেখেন এখানে রাখা হয়েছে, তো এটা মুছবো। তো আমার ভিডিও ব্লগটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টগুলো মতামত বক্স মতামত জানাবেন আপনাদের। তো thanks for watching, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। আগামী দিনের আশায় আজকের ভিডিও এই পর্যন্ত।